হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, নূর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে কলার থোড়ের বা কলার মোচার বড়া তৈরি করে দেখাবো। থোড় বা মোচা যে যেটাই বলেন। আমি এখানে একটি কলার মোচা নিয়েছি। আমি কলার মোচা আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম সামান্য লবণ ও হলুদ দিয়ে। আর এটা আমি কাটাকুটিটা দেখাইনি কীভাবে কাটাকুটি করেছি, যাতে মোচার কালো কষ চলে যায়। তারপরও দেখেন মোচা হালকা কালো কালো থাকে ভাপ দেওয়ার পরও। এখন মোচার উপর অল্প পরিমাণ ধনিয়া পাতা দেবো, মানে আমি এটা তৈরি করে ফেলবো এখন কীভাবে আমি বানাবো। আর দেবো পেঁয়াজ কুচি, তারপর স্বাদ মতো লবণ দেব, এক চামচ মরিচ দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া দেব, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দেব, এক মুঠো চালের গুঁড়া দেব। তারপর ভালো করে মাখাবো। আমি ভালো করে কষলিয়ে মাখাচ্ছি, কিন্তু আমার মনে হলো আরও অল্প পরিমাণে চালের গুঁড়া লাগবে। আঠালো ভাব হওয়ার জন্য অল্প অল্প করে দু তিনবার চালের গুঁড়া দিয়ে ভালো করে মাখাবো। দেখুন খুব সুন্দর করে মোচা মাখানো হয়েছে। এবার কলার থোড় বা মোচা ভাজবো। চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হলে সয়াবিন তেল দেব। তেল গরম হলে মোচা গোল গোল শেপ দিয়ে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন এরকম শেপ দিয়ে, এটাকে তো গুলে বলে, সবগুলো বড়া বানিয়ে নেব। আমি একটি করে বানিয়ে একটি একটি করে বানিয়ে তেলে বড়াগুলো দেব। আমার সবগুলো বড়া বানিয়ে কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। আমি বড়াগুলো মিডিয়াম আঁচে ভাজবো। বড়াগুলো মিডিয়াম আঁচলেই ভালো হবে, আঁচে ভাজলেই ভালো হবে। বড়াগুলো এক পিঠ ভাজা হলে অন্য পিঠ ভেজে নেব। বড়া এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। সবগুলো বড়া উল্টে দিয়েছি এক এক করে। বড়ার অন্য পিঠও ভাজা হয়ে গেছে। আমি সবগুলো বড়া উল্টে পাল্টে আর দুই তিন মিনিট ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব।
এই বড়া বানালে বেশি সময় লাগে না। আমার সবগুলো বড়া তুলে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স দেখুন, আমি একটি বড়া ভেঙে দেখাচ্ছি। বড়াটা দেখতে কতটুকু ক্রিস্পি হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।